বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে, যেখানে কিন্তু আপনার মোটামুটি সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা এখানে অষ্টম শ্রেণী, এসএসসি এবং অনার্স মাস্টার্স পাশে আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি পরিশোধ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিত তথ্য আলোচনা করবো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে পারবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, Bandarban Cantonment Public School and College, Bandarban সেনানিবাস, www.bbcpsc.edu.bd। প্রকাশের তারিখ গতকালকে এটা প্রকাশ করা হয়েছে। যেখানে প্রথমত পদ প্রদর্শক আইসিটি, যেখানে স্থায়ী পদে একটিতে আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাশে আবেদন করার সুযোগ পাবেন, যেখানে আপনাকে কিন্তু 16,000 থেকে 38,640 টাকা বেতন সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বিজ্ঞান, যেখানে খণ্ডকালীন দুটি পদে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ পাবেন, যেখানে আপনারা 16,000 থেকে 38,640 টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। পরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা চুক্তিভিত্তিক, যেখানে একটি পদে এখানে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের বিপিএড ডিগ্রি অথবা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা পাশে আবেদন করার সুযোগ পাবেন, যেখানে 16,000 থেকে 38,640 টাকা বেতন সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে আপনার একটি পদে ডিগ্রি বা স্নাতক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, যেখানে 9,300 থেকে 22,490 টাকা বেতন সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা ল্যাব সহকারী খণ্ডকালীন, যেখানে আপনার একটি পদে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, নির্ধারিত পরিমাণ যোগ্যতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে নির্ধারিত সময় এখানে আগে আবেদন করতে হবে, যেখানে 9,300 থেকে 22,490 টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা অফিস সহায়ক খণ্ডকালীন, যেখানে আপনারা দুটি পদে এখানে আপনারা জেএসসি বা সমান পরীক্ষা অর্থাৎ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে 8,250 থেকে 20,010 টাকা বেতন সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদেরকে এখানে প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা সহকারী কুক খণ্ডকালীন, যেখানে আপনারা জেএসসি বা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে বন্ধুরা এই পদের ক্ষেত্রে আপনাকে কিন্তু 8,250 থেকে 20,010 টাকা বেতন সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রত্যেকটি পদের ক্ষেত্রে দেওয়া হবে। অবশ্যই আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই নির্ধারিত সময়ের আগে এবং অবশ্যই কিছু ডকুমেন্টস এবং নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই এখানে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে এখন আপনারা কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি পরিশোধ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিত আলোচনা করবো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
তো অন্যান্য সকল সুযোগ সুবিধার ক্ষেত্রে স্থায়ী নিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পাহাড়ি ভাতা, উৎসাহ ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির ব্যবস্থা রয়েছে। এবং চুক্তিভিত্তিক পদগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই মেডিকেল ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি সুবিধা ব্যতীত অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদের এখানে প্রদান করা হবে। এবং একই সাথে বিধি অনুযায়ী উৎসাহ ভাতা এবং 20% নববর্ষ ভাতা প্রদান করা হবে চুক্তিভিত্তিক পদের ক্ষেত্রে। এবং খণ্ডকালীন পদের ক্ষেত্রে আপনাকে মূল বেতন এবং বিধি অনুযায়ী উৎসব ভাতা এবং 20% আপনাদের নববর্ষ ভাতা প্রদান করা হবে। তবে অন্যান্য সকল সুযোগ সুবিধা আর প্রদান করা হবে না। তো যারা ভাবতেছেন আবেদন করবে তাদেরকে নির্ধারিত সময়ের আগে বেশ কিছু ডকুমেন্টস রয়েছে আপনাদেরকে এখানে আপনাদের একটি হাতে লেখা অথবা কম্পিউটারের টাইপের একটা আবেদনপত্র লিখতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, 3 কপি রঙিন ছবি। এরপরে আপনাদেরকে মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে এবং তফসিল ব্যাংকের অনুকূলে 1 থেকে 3 নম্বর পদের ক্ষেত্রে 700 টাকা, 4 থেকে 5 নম্বরের জন্য 600 টাকা এবং 6 থেকে 7 নম্বরের জন্য আপনাদেরকে 500 টাকার আবেদন ফি অধ্যক্ষ cantonment Bandarban cantonment public school and কলেজের অনুকূলে আপনাদেরকে প্রেরণ করতে হবে। এবং সেই কপিটি এই কাগজগুলোর সঙ্গে অ্যাটাচ করে আপনাকে একটি সুন্দর করে খামে ভরিয়ে উপরের দিকে আপনাদের ঠিকানা দিয়ে আপনাকে আগামী 25 জুনের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এবং আপনাদের পরীক্ষা 29 জুন 2024 তারিখ সকাল 10 ঘটিকায় এবং তিনটার সময় আপনাদের ভাইবা হবে। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।